সময় যেন পাখির ডানায় ভর করে ছুটে চলছে ভবিষ্যতের দিকে। দুই হাজার ছাব্বিশ সাল, যেখানে প্রযুক্তি, জলবায়ু, মহাকাশ আর বিশ্ব রাজনীতির গল্প এক নতুন রূপ নিতে চলেছে। কিন্তু প্রশ্ন হল, কি ঘটতে পারে Amader Ei Prithibite দুই হাজার ছাব্বিশ সালে? চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক সামনে কি অপেক্ষা করছে। এক প্রযুক্তি। কৃত্রিম বুদ্ধিমত্তা বা আই দুই হাজার ছাব্বিশ সালে হতে পারে আমাদের নিত্যদিনের সঙ্গী। লেখালেখি, প্রোগ্রামিং, এমনকি চিকিৎসার মতো জটিল কাজেও আই হবে সহায়ক। গিটের পরবর্তী ভার্সন হয়তো গেপ বিয়োগ পাঁচ বা তারও আধুনিক কিছু হাতে কলমে বদলে দেবে মানুষের চিন্তাভাবনার ধরন। এছাড়া স্বয়ংচালিত গাড়ি, রোবট সহকারী আর স্মার্ট হোম প্রযুক্তি হবে আরও সহজলভ্য। এক কথায়, প্রযুক্তির জগতে দুই হাজার ছাব্বিশ হতে পারে আরেকটি বিপ্লবের বছর। দুই জলবায়ু। দুই হাজার ছাব্বিশ সালেও অব্যাহত থাকবে জলবায়ু পরিবর্তনের প্রভাব। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা আরও বাড়বে, গরমের মাত্রা পৌঁছাতে পারে নতুন রেকর্ডে। বিশেষ করে শহরগুলোতে হিটওয়েভ ও পানির সংকট বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। তবে আশার কথা, নবায়নযোগ্য জ্বালানির দিকে ঝুঁকছে বহু দেশ, সৌরশক্তি, বায়ুশক্তি ও সবুজ প্রযুক্তির ব্যবহার বাড়ছে দ্রুত। দুই হাজার ছাব্বিশ হতে পারে পৃথিবীকে রক্ষার পথে বড় একটি পদক্ষেপের বছর। তিন মহাকাশ। চাঁদে মানুষের পা রাখা কি আবার সম্ভব? ন্যাসার আর্টেমিস মিশন ঠিক সেই স্বপ্ন নিয়েই এগোচ্ছে। দুই হাজার ছাব্বিশ সালে নতুন করে মানুষ পাঠানো হতে পারে চাঁদের বুকে। এছাড়া মঙ্গল গ্রহে রোবটিক মিশন আর পৃথিবীর বাইরের প্রাণের সন্ধানে উন্নত টেলিস্কোপের অভিযান, সব মিলিয়ে মহাকাশ গবেষণায় দুই হাজার ছাব্বিশ হতে পারে ঐতিহাসিক বছর। চার রাজনীতি। বিশ্ব রাজনীতির পালাবদলে দুই হাজার ছাব্বিশ এ অনেক অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট নির্বাচন বদলে দিতে পারে বৈশ্বিক কূটনীতি। এশিয়া, ইউরোপ ও মধ্যপ্রাচ্যে চলতে থাকা সংঘাত হয়তো আরও জটিল হয়ে উঠতে পারে। তবে কূটনীতির মাধ্যমে শান্তির চেষ্টা অব্যাহত থাকবে, এই আশা নিয়েই পথ চলবে বিশ্ব। পাঁচ স্বাস্থ্য। স্বাস্থ্য প্রযুক্তিতে বিপ্লব আসবে দুই হাজার ছাব্বিশ সালে। ডিজিটাল চিকিৎসা, জেনেটিক থেরাপি এবং ঘরে বসেই উন্নত স্বাস্থ্যসেবা, সবই হবে বাস্তব। মানসিক স্বাস্থ্য নিয়েও বাড়বে সচেতনতা, আর জীবনযাত্রা হবে আরও স্মার্ট ও স্বাস্থ্যবান্ধব। সুস্থ ও দীর্ঘ জীবন হতে পারে মানুষের নতুন লক্ষ্য। দুই হাজার ছাব্বিশ এটি হতে পারে চ্যালেঞ্জ, সম্ভাবনা আর পরিবর্তনের সংমিশ্রণ। প্রযুক্তি, পরিবেশ, মহাকাশ কিংবা রাজনীতি সবই গড়ে তুলবে এক নতুন পৃথিবীর চেহারা। আপনি কি প্রস্তুত এই নতুন পৃথিবীকে স্বাগত জানাতে? এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর কমেন্টে জানিয়ে দিন।